যারা এই রোদের ভেতরে সারাদিন দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করছে, আজকে আমার সেই ভাই বোনদের জন্য কিছু খাবারের আয়োজন করেছি। যেহেতু রাস্তায় সেভাবে বিরিয়ানি বা ভাত খেতে পারবে না, সেহেতু আমরা সমোসা, সিঙ্গারা, এরপর আছে পুরি, তারপর আছে কলা, তো এগুলাই আজকে আমরা তাদের মধ্যে বিতরণ করব। সত্যি ছাত্রছাত্রীদের এই কর্মঠ পরিশ্রম দেখে আমি মুগ্ধ। তারা এত কষ্ট করতেছে রোদের মধ্যে, তারা দেশের জন্য যা করতেছে সত্যি প্রশংসনীয়। এই ছাত্র সমাজই পারবে এই দেশটাকে নতুন করে গড়ে তুলতে। আর আমার এই কাজে আমাকে হেল্প করতেছিল আমার মিস্টার কাট সেলুনের সবগুলা স্টাফ এবং আমার কিছু ভাই ব্রাদার। আর হ্যাঁ, আমার মিস্টার কাট সেলুনের আরেকটি নতুন ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে, সেটা কখন কোথায় কিভাবে সব জানতে পারবেন নিউ আপডেট ভিডিওর মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমাদের সব খাবার একদম প্যাকেটিং করা শেষ। এখন আমরা রওনা দিব আমাদের ভাই বোনদের উদ্দেশ্যে খাবার বিতরণ করতে। অনেকে আমাদের সেলুনের লোকেশনটা জানতে চান। আমাদের সেলুনের লোকেশন হচ্ছে পাবনা লতিফ টাওয়ার, লিফটের চার, মসজিদের পশ্চিম পাশে। এখন আমাদের সব খাবারগুলোকে একটা অটো ভ্যানে উঠিয়ে নিব। এরপর আমরা আমাদের পাবনা বাস টার্মিনাল থেকে খাবার বিতরণ করা শুরু করে দেই। আমার একটা রিকোয়েস্ট থাকবে, এত অল্প বয়সী ছাত্রছাত্রীদের দিয়ে এরকম ট্রাফিকের কাজ না করানোটাই বেটার। যারা বড় আছে বা সিনিয়র আছে তাদেরকে দিয়ে করানোটা সব থেকে বেটার হবে। আমাদের চিন্তা ছিল যেদিকে পাই নাই খাবার সেদিকে খাবার দেয়া, কারণ সবাই দিচ্ছে কিন্তু শহরের ভিতরে, বাট শহরের বাইরে ওভাবে কেউ খাবার দেয়নি, যার কারণে মূলত শহরের বাইরে গিয়ে আমাদের খাবারটা বিতরণ করা। আর এই ভাইটা তো অনেক খুশি হয়েছিল। ভাই তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এমন একটা ভালো কাজে অংশ নিতে পেরে সত্যি অনেক ভালো লাগতেছিল, যেটা আসলে বলার বাইরে। হঠাৎ একটা ভাই আমাকে বলতেছে, ভাই আমাকে খাবারগুলো দেন, আমি সবাইকে দিয়ে দিব। আমি বললাম না, আমি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা আমার স্টুডেন্ট ভাই বোনদেরকে নিজের হাতে খাবার দিব, যেন কেউ বাদ না পড়ে। আর আমি একটা কথাই বলবো যে একটা ট্রাফিক মোড়ে এতগুলা স্টুডেন্ট মনে হয় না প্রয়োজন আছে, কারণ তিন থেকে চারজন থাকলে এনাফ বা দুইজন থাকলে এনাফ। আর যারা খাবার বিতরণ করতেছেন আপনাদের একটা কথা বলতে চাই যে শুধু শহরের ভিতরেই খাবার দিবেন না, শহরের বাইরেও দিতে হবে, কারণ শহরের বাইরেও অনেকেই খাবার পায় নাই। আমার লক্ষ্য ছিল একটাই যে যারা মূলত খাবার পায় নাই তাদের হাতে খাবারটা পৌঁছে দেয়া। একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, তারপরে এই বৃষ্টির মধ্যে সবকিছুকে তোয়াক্কা করে নিজেদের কাজে বজায় ছিল। আজকে আমাদের মূল লক্ষ্য একটাই ছিল যে তাদেরকে উৎসাহিত করা। আমরা সাধারণ মানুষ যদি তাদেরকে উৎসাহিত না করি তাহলে কে করবে? আমার যে সকল শিক্ষার্থী ভাই এবং বোনেরা এই কাজে নিয়োজিত আছেন তাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং ভালো কাজ করার তৌফিক দান করে। আল্লাহ পাকের কাছে একটা দোয়াই করি, এই আন্দোলন করতে গিয়ে যে সকল ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আর ইনশাল্লাহ আমাদের এই নতুন প্রজন্মের হাত ধরে যেন আমাদের এই দেশটা অনেক দূর এগিয়ে যায়।